একটু বিট লবণ দে। বিট লবণের যেদিকে ছিদ্র সেটাই।
হারলে আলো জ্বেলে হাঁটতে হবে।
কারণ দূরে।
ওটা জমে যেত। এই আর দিস না।
আর দিস নি, দিয়েছি তো।
আরে অ্যাক্টিং করছে না, ভিডিও হচ্ছে।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation-এর আরও একটি নতুন ব্লগে স্বাগত। এখন বাজে সকাল ওই 6:40-এর মতো, আর আমাদের রিক্সা আসেনি, তাই কৃষের পাপার সাথেই আজকে স্কুলে দিতে যাচ্ছি। তবে এখন 6:30-র ওপরেও বেজে গেলে কি হবে, চারিদিক দেখলে মনে হবে না, এখন যেন মনে হবে ভোরবেলা। প্রত্যেক গাড়ির তো হেডলাইটগুলো জ্বলছে, শুধু আলো দেখেই বোঝা যাচ্ছে যে ওটা গাড়ি, তা না হলে কিন্তু চেনাই যাচ্ছে না যে সামনে গাড়ি আছে। হ্যাঁ, ইচ্ছা হচ্ছে তাই। বাপরে বাপ, 100 মিটার দূরে কিছু দেখা যায় না বলো, 100 কি 50। ও মা বাবা,
কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় বেশি।
হ্যাঁ সব রানিং এ গেলে তো বোঝা যাবে না, স্কুলে দিতে আসছে অন্ধকারে, সিগন্যালই দেখা যাচ্ছে না ভালো করে,
হারলে আলো জ্বেলে হাঁটতে হবে।
কারণ দূরে দেখা যাবে না তো। কিরম ধোঁয়ার মতো উড়ে যাচ্ছে দেখো।
ধোঁয়া মানে ধোঁয়া উঠছে।
হ্যাঁ, ধোঁয়া আর কুয়াশা, ধোঁয়াশা।
ওই কি গো?
এ কি, এদিকে তো আরো গো, কিছুই দেখা যাচ্ছে না। ফোনে তো তবু চকচক করছে। ও, আমিও যেতে আসতে কিন্তু একবার তাকাই।
আয়নাটাকে মনে হচ্ছে যেন আয়নাটা এর ভেতরে আসছে ছবিতে, মনে হচ্ছে যেন মানে একটা ছায়া পড়েছে, এরকম একটা। আজকে যখন ক্রিসকে দিতে গিয়েছিলাম সেই সময় যত না কুয়াশা পেয়েছি, আমরা যখন বাড়ি ফিরছি ডায়মন্ড পার্ক দিয়ে হয়ে, তখন দেখলাম আরও বেশি কুয়াশা। আপনারা তো দেখতেই পেলেন।
আর আমি এটা খাচ্ছি, আপেল। এটা হলো অ্যাপেল আইফোন।
এটা কি কি বলে?
এটা লেমন বা বাতাবি লেবু।
আমি এখন অসময়ের বাতাবি লেবু ছাড়াচ্ছি, মায়েদের গাছে হয়েছিল সেখান থেকেই পাঠিয়েছে।
খেলাম।
একটু বিট লবণ দে। বিট লবণের যেদিকে ছিদ্র সেটা এদিকে করতে হয়। আর একটু দে। নাচতে।
আমরা তো পেয়ারা খেয়ে ভাইরাল।
অনেকদিন ধরেই ভাবছিলাম যে করাইশুঁটির কচুরি আর তার সাথে এই ছোট আলুর দম বানাবো, তবে সময় হয়ে ওঠেনি তাই বানানো হয়নি। তো আজকেই সেটা বানাচ্ছি। তার জন্য আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে গরম জলে 2-3টে সিটি দিয়ে নিয়েছি। তবে নতুন আলু তো, তাই 2-3টে সিটি দিলেও খুব যে নরম হয়ে যায় তা না। এরপর আলুর জল ঝরিয়ে তার মধ্যে কাঁটা চামচ দিয়ে এরকম ছিদ্র করে দিচ্ছি, যাতে আমি যখন তরকারিটা বানাবো ওর মশলাগুলো ভালো মতো ঢুকে যায়। তো প্রত্যেকটা আলুই দেখে শুনে আমি এরম ছিদ্র করে দিচ্ছি। তবে আপনারা আগে থেকেও ছিদ্র করে সেদ্ধ করতে পারেন। আমি আগে থেকে ছিদ্র করিনি, সেদ্ধ হওয়ার পর ছিদ্র করে দিই। কড়াইশুঁটির কচুরির সাথে এই রকম কষা আলুর দম কিন্তু খুব ভালো লাগে, তবে নিরামিষের থেকে আমিষটা বেশি ভালো লাগে। আর এখানে আলুর দমের জন্য আমি দুটো টমেটো পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের কুচি কুচি করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কার তরকারি খাই তাই 3-4টে কাঁচা লঙ্কা কেটেছি, আর পরিমাণ মতো আদা রসুন পেস্ট করে নিয়েছি। এখানে আর অন্য কোনো মশলা দেবো না, যেমন ধরুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো এবার আমার কড়াই গরম হয়ে যাওয়ার পর কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতার ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এরপর ওই কোঁচানো পেঁয়াজটা দিয়ে দিলাম, তার সাথেই ওই কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি আমার পেঁয়াজটা ভাজা হয়ে যায়। আমি আলুটা সেদ্ধ করার সময় ওতে কোনো লবণ দিইনি, আমি একেবারে এখনই দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যেতেই আদা রসুনটাও দিয়ে দিলাম। আদা রসুনটাও ভালো মতো এর সাথে ভেজে নেব।
তারপর টমেটোর পেস্টটা দেবো। টমেটো এখানে পেস্টও করতে পারেন, অনেকে কুচি কুচি করে দিতে পারেন, তবে আমি অন্য তরকারি কুচি কুচি করে দিই, তবে এই ছোটো আলুর দমের জন্য যাতে গ্রেভিটা ভালো হয় সেই কারণে টমেটোটা পেস্ট করেছি আর একটু বেশি মতোই টমেটোটা দিয়েছি। আদা রসুনের গন্ধটা যখন চলে গিয়েছে সেই সময় এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর এটাকেও ভালো করে কষতে থাকবো। ও হ্যাঁ, এই মশলার সাথে অল্প একটু চিনিও দিয়েছি কালারটা যাতে ভালো আসে। তো আমি এখানে এর সাথে মটরশুঁটিও অ্যাড করেছি, তাই জন্য আগে থেকে মটরশুঁটিটাও ছাড়িয়ে রেখেছি। মশলাটা হালকা আঁচে কষতে হবে যাতে ধরে না যায়, ঠিক এই রকম অবস্থায় টমেটো পেস্টটা দিয়ে নেব। টমেটোটাও দিয়েও বেশ খানিকক্ষণ ওরকম কষতে থাকতে হবে হালকা আঁচে, পারলে ওখানটা চাপা দিলেও হবে, ওর মধ্যে থেকে কিছুক্ষণ পরেই তেল ছেড়ে যাবে। তো এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, আপনারা যখন টমেটো পেস্ট করবেন কখনোই ওর মধ্যে জল দেবেন না, তাহলে কিন্তু রান্না করার সময় ওই যে টমেটো পেস্টটা থেকে জলটা বেরোবে অনেকক্ষণ, তারপর সেই জলটা শুকনো হয়ে তেল কিন্তু বেরোতে অনেকটা টাইম লেগে যাবে। এই সবগুলো রেডি করতে করতে সন্ধ্যাও হয়ে এসেছে, তাই সকলের জন্য আরেকদিকে চাও বসিয়ে দিয়েছি। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে মশলাটা থেকে একেবারে তেল ছেড়ে গিয়েছে। এই অবস্থায় আমি আলুটা দিয়ে দিলাম। এবার আলুটাকে এর সাথে ভালো করে নাড়তে থাকবো, তখনই এর মধ্যে কিন্তু সব ঢুকে যাবে, মানে তেল ঝাল মশলা যা কিছু আছে। তো আমি এখানে অল্প করে আগে থেকে লবণ দিয়েছিলাম, তাই আরও একটু লবণ দিয়ে দিলাম। আর এই সময় মটরশুঁটিটাও দিয়ে নিলাম। এবার আলুর সাথে মশলাটা ভালো করে কষতে থাকবো যাতে সুন্দর করে ওর মধ্যে সব ঢুকে যায়। এবার তরকারিটার টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি 1 চামচের মতো বিট লবণও দিয়ে দিলাম, দিয়ে ওটাও আবার নাড়তে থাকবো। আর অন্যদিকে জল গরম বসিয়ে দিয়েছি, আর ওই খানিকটা জল গরমের মধ্যে আমি তেঁতুল গুলিয়ে নিয়েছি, সেই তেঁতুল জলটাও এখানে দিয়ে নিলাম। তারপর সব শেষে ওর মধ্যে গরম জল দিয়ে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিলেই আমাদের কিন্তু আলুর দম রেডি হয়ে যাবে। আর এইটা কচুরির সাথে খেতে ভীষণ সুন্দর লাগে, এমনকি গরম গরম লুচির সাথেও কিন্তু বেশ ভালো লাগবে। চলুন, যেই সময় আলুর দমটা এদিকে রেডি হতে থাকুক, আমি অন্যদিকে কড়াইশুঁটির কচুরির যে মশলাটা হবে সেটা রেডি করে নিই। এখানে কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়েছি, তারপর তার মধ্যে আদা বাটা খানিকটা দিয়ে সেটা কষে নিয়ে তার মধ্যে হলুদ লবণ দিয়ে আগে থেকে পেস্ট করে রাখা কড়াইশুঁটিটা দিয়ে নিলাম। এই কড়াইশুঁটিটা যখন পেস্ট করেছিলাম ওর মধ্যে কাঁচা লঙ্কা দুটোর মতো দিয়েছি আর অল্প একটু ধনে পাতা দিয়েছি। এইভাবে যদি কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে ভালো করে পেস্ট করা যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো হয়। এখানে আমি কচুরিটার জন্য কোনো রসুন পেঁয়াজ ইউজ করছি না, আপনারা মশলায় কী দেন অবশ্যই জানাবেন। মশলাটা কষবার সময় এর মধ্যে আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি, আর সেটাকেই ভালো করে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আর নামাবার একটু আগে অল্প একটু চিনি দিয়ে দেবো। কচুরির মশলাটা বানানোর জন্য কিন্তু মশলাটাকে একদম ড্রাই করে নিতে হবে, যাতে এর মধ্যে একদম জল না থাকে। কারণ যখন আমরা এটা পুর ভরবো যদি এটা নরম থাকে তাহলে কিন্তু ময়দার লেচি থেকে সেটা বেরিয়ে আসবে বা ফেটে যেতে পারে, তখন সেগুলো ভালো ফুলবেও না আর খেতেও ভালো লাগবে না। তো আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে বানালে একটা পুরো কিন্তু বেরিয়ে যাবে না। তো আমার এখানে মশলাটা প্রায় হয়েই এসেছে, অন্যদিকে আলুর দমটাও রেডি হয়ে গিয়েছে। তাই আলুর দমটা নামাবার আগে দিয়ে দিলাম ধনে পাতা, তার সাথে দিলাম গরম মশলার গুঁড়ো আর একটু ঘি। কচুরির জন্য আমি ময়দাটা প্রায় 2 ঘন্টার মতো মেখে রেখেছিলাম। যেমন লুচির ময়দা মাখি ঠিক তেমনই মেখেছি, অল্প চিনি, লবণ আর অল্প খুবই সামান্য আমি তেল দিয়েছি। তারপর ওটা ভালো মতো মেখে আর রেখেছিলাম। দেখুন দেখুন প্রত্যেকটা কচুরি বেশ ভালো ফুলছে আর কোনোটা থেকেই একটুও মশলা বেরোচ্ছে না আর প্রত্যেকটা বেশ ভালো হচ্ছে। একটু হালকা আঁচে লাল লাল করে ভাজবেন, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আমি এদিকে কচুরিগুলো ভাজতে থাকছি, মা অন্যদিকে সবাইকে সব খেতে দিচ্ছে। আর কচুরি তো গরম গরমই বেশি ভালো লাগে, তাই আমি গরম গরম করছি। আর আলুর দমটা তো আগেই বানিয়ে রেখেছিলাম, এখন শুধু আলুর দম আর কচুরি সবাই মিলে খেতে বসে যাব। তো চলুন আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর বন্ধুরা, আপনারা যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই চ্যানেলটা ফলো করে দেবেন। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।